আজকে শপিং এর ফেজ টু, তাই তো? আগের দিন একটা হয়েছে, আজকে দ্বিতীয় দফা। রোববার রোববার শনিবার রোববার অ্যাকচুয়ালি উইকেন্ডে আমরা কভার করার চেষ্টা করছি।
এই এদিকে আয় তো, বেটু বেটু এদিকে আয়। বেটু একটা ড্রেস পরে নিয়েছে পুজো, দেখা না পুজোর ড্রেস
ই ছোট বেবি, তোমার তো ওটা নতুন ড্রেস আগের সপ্তাহে কিনলাম, তুমি এই সপ্তাহে পরে ফেললে।
এই সপ্তাহে পরে হয়ে গেছে।
হায় হায়, এ তুমি কেমন বেবি গো!
থাক থাক, নামো নামো। সবাই একটু ফ্লাইং কিস দিয়ে দাও।
তোমার পুজো আসার আগেই মনে হচ্ছে সব ড্রেস শেষ হয়ে যাবে তোমার। চলো আমরা চলে গেলাম। মা গেটটা দিয়ে নাও, আমরা বেরিয়ে যাচ্ছি।
চিকেনও ছিল, কিন্তু ওরকম সাইজের পমফ্রেট সর্ষে দিয়ে যখন রসা করে দিয়েছে, তোরই মানুষের চিকেন খাবে। হুম, পরের দিন তো বৃষ্টি যতই হোক ছাতা মাথায় দিয়ে শপিং করতে যেতেই হবে, যেতেই হবে। চলো, বেটু কিনবে না? এমা কেন মা নোদো দিচ্ছে না বা ওকে নিজেকে পছন্দ করতে তো, তুই তো দেখ। হ্যাঁ সেটা দেখিয়ে দে, তুই দেখ, তুই দেখ। ফুচকি ভালো করে দেখে নাও কোনটা নেবে। চলো ওরা দেখুক, আমরা ওপরে যাই। তোরা দেখ, হ্যাঁ তোমরা দেখো তো, ও তুই ওকে টায়াল দিয়ে দেখাবি। হ্যাঁ চলো চলো, তোমার ড্রেস কিনতে হবে তো। তোমার তোমার এদিকে, তোমার এদিকে এসো, এগুলো তোমার। ওরে বাবা রে, কি ডাকাত ছেলে আমার।
জুডিও আর ইয়স্টার দুটো পাশাপাশি এখানে, তাই জুডিওর থেকে বেরিয়ে এবার আমরা ঢুকছি ইয়স্টারতে।
ঢোকো ঢোকো ঢোকো।
ছোট বেবি পুরো শপিং মলটা নিজের মতো করে ঘুরছে, কোথাও কিছু পছন্দ করার ব্যাপার নেই, ও ওর মতো ঘুরে যাচ্ছে, যেখানে যা দেখতে পাচ্ছে সব দিকে দৌড়াচ্ছে।
বেরো বেরো
এখন স্টাইল হয়েছে তো, শর্ট স্টাইল।
আদর কর, তুই ওকে আদর কর, দেখ।
আচ্ছা কেউ নেই, ফ্লাইং কিস দিতে হবে না এখানে।
এখানে
হুম হুম হুম।
পয়সা দিয়ে দিতে হবে পুরো মিররটা। চল, এই প্যান্টগুলো দেখ। বৃষ্টি থেমেছে না গো?
না না, আমি তো
চলো।
এখনো কিছু ব্যাগ হয়নি।
দুঃখের বিষয়, বোন এখনো কিছু পছন্দ করে উঠতে পারেনি। পুচকি পুচকির পছন্দ হয়ে গেছে।
তাড়া নেই।
বেটুর পেয়েছে খিদে, বেটুর মায়ের পেয়েছে খিদে।
হ্যাঁ হ্যাঁ
আমরা আবার যাচ্ছি এখান থেকে হচ্ছে স্টার মল। স্টার মলে বোনের নিশ্চয়ই পছন্দ হয়ে যাবে।
হ্যাঁ, এটা বলে বল।
চলো।
ইয়েটা একটা কলার যে বলছে জামাটা, ওটা প্রথমেই কি হেভি লেগেছিল আমার। তারপর ভাবলাম যে কলার যে বলছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ট্রায়াল দিচ্ছিলাম, ওইটা হেভি লেগেছিল আমার।
যেটা পরে কিনলি?
তারপর ভাবছি আমি কিনবো কি কিনবো না, না তারপর ভাবছি যে না থাক। দিয়ে তারপর ভাবছি না কিনে নি। তুমি বললে, ভাবলাম যে না কিনেই
তোকে কি আমরা বাড়ির থেকে বলে এনেছিলাম যে তোকে একটাই কিনে দেবো, দুটো দেবো না?
না, ওটা ভাবলাম যে না তিনটে কিনে নিচ্ছি, আবার কিনবো যে।
খিদে পেয়ে গেল। চলো ওইখানে গিয়ে সেই গাছ কি বাঙালি নাকি ওই দিক থেকে খাইছে।
আমাদের আজকে কি বার খাবো ওখানে?
ও আজকে শনিবার তো, ওটা তো ভেজই তো দেয়,
কিছুটা কিছু পাওয়া
না ভেজ ওখানে, সব নন ভেজ ওখানে।
ওটা তো নন ভেজ কিছু নেই। আরে শনিবার আমি ভুলেই গেছিলাম।
তাহলে তো খেতাম ওখানে। চলো অন্য কিছু খাবো, ওখানে যাওয়া আজকে আমাদের লস।
ওরে সাবাস,
এখানে আসো। এরা না এরম একটা কিনে দেবো, এমন একটা।
পুলিশের
হ্যাঁ, আর এরম একটা কিনে দেবো, এরকম।
বুম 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 চাই তো তোমার বুম বুম বুম। এটা কি আছে? এটা নামটা কি আছে? লিটল শপ। আচ্ছা বাবা, এই এত অন্ধকার কেন? ও
মানে শপিং মল।
হেভি দেখেছি।
আমি এসে দেখছি হঠাৎ কোন একটা অন্ধকারে ঢুকে যাচ্ছে তোমরা। কি খাবি?
পিজা
হ্যাঁ তো কোনটা সেটা বল।
খাইনি তো, খাইনি, সে একবার ছোটবেলাতে খেয়েছিলাম।
হ্যাঁ এক বছর হয়ে গেছে?
এক বছর না, পাঁচ ছ বছর হয়ে গেছে।
ধুর, পাঁচ ছ বছর হয়ে গেছে।
হ্যাঁ, ছোটবেলায় সেই একবার পিপিদের বাড়িতে খেয়েছিলাম।
খালি জ্ঞান।
আজ শনিবার, আমি মমতা আর বেটু তিনজন ভেজ, আমরা তিনজন একটাই দোসা অর্ডার করেছি। আর পুচকি আর বোন দুজন পিৎজা খাবে, ওদের পিৎজাটা অর্ডার হয়েছে, এখনও আসেনি।
দুটো একই না দুটো আলাদা?
ওটা আলাদা।
ওয়াও,
নাও পুচকি খেয়ে নাও।
যা পুচকি, এবার একসঙ্গে চলে
এটা ভেজ। ও আবার দেখছে।
খাও। আরে তুই কি দাতাবীর কর্ণ রে?
হরিশ্চন্দ্র পর আমার ছেলের নাম। মাসিমণি চলে গেল, যা মাসিমণি বেরিয়ে গেল।
আবার আসবে, আবার আসবে।
কোনো মন খারাপ, দেখো মুখটা কেমন হয়ে যায় দেখো।
হ্যাঁ বলছে যা যা।
হ্যাঁ ওটা প্রথমবার উঠেছে না, লিফটে আগে ওঠেনি।
এটা লিফট বলে, লিফট, বুঝলে? লিফটে করে আমরা সহজে নিচে নামছি, সিঁড়ি দিয়ে তো নেমেছো।